শেখ হাসিনা যখন মক্কা শরীফে যান মদিনায় যান আর যখন মাথায় হিজাব পরেন বোরখা পরেন কোমরা করেন তেলাওয়াত করেন নামাজ পড়েন তখন তিনি আর নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই রয়ে গেলেন কাজী তার মতো একজন লোক যখন ধর্মের নিরপেক্ষের কথা বলেন তখন রীতিমতো বাংলাদেশের ষোলো কোটি মানুষের সাথে প্রতারণা করেন সরকার ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে সেখানে ধর্মনিরপেক্ষ মতবাদ কায়েমের চিন্তা করছেন স্বপ্ন দেখছেন ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদ এটি একটি প্রতারণা এটি একটি জালিয়াতি নাস্তিক এবং পাগল ছাড়া কেউ ধর্ম হতে পারে না একজন হিন্দু যখন মন্দিরে যায় তেত্রিশ কোটি দেবতাকে প্রণাম করে বারো মাসে তেরো পূজা করে তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন শিখ যখন মাথায় পাগড়ি পরেন হাতে লোহার বালা পরেন গুরু দরায় জান তখন ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন খ্রিস্টান যখন জেসাস ক্রাইস্ট কে সান অফ গড বলেন রবিবার তিন জিনিকে যায় জান তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই গেলেন জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবাই কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদে নাতি নাতনি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফাতি আদি রবি আল্লাহ আনহা রসল্লার হুশ এলো হাজরত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে বলেন মা তোমার আব্বা যান কি তোমার বলল কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ অলপ রাসূল নিন্তে কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমা র ইন্তেকাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেহুস পড়লেন আবার হুস হল আবার বেহুস হলেন হজরের পরে হাজরাতে ইজিবরায় এসে বলছেন আসসালাম মোহাল্লাই কাইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরতে জিবরাইল বলছেন আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে নাম মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়ারসুল আল্লাহ আতুব সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়া আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আলমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই

তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকল মালাকলমহ যখন যান কবজ করতে যাবে রসল্লাহ বললেন আয়সা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট সোনা ছিল সোনাগুলো কই হাজরত বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরা গুনি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মিত হাজর তোমরা সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে মায় না হাজর তোমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত অমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইত হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইত হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জল পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বোনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মোবারক মাঠার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারকের দড়ির দাগ কেটে আছে হাজারতমার বলছে আর সৈল্লাল্লাহ আমি তো বর্তমান বুঝতে পারছি না বিশ্বরমি তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কাইঠ হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এতাই নিয়েছি রসুল্লাহ বললেন আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নেই আমি যদি পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নাই নবীজি বললেন আয় সারেব সোনাগুলি বিতরণ করে দাও সৎকার করে দাও মালাকুল মালাক বললেন তুমি তোমার কাম যান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল ও আমার উমেরা নামাজ নামাজ ইন্টেকালের সময় মেয়ের কথা বললেন নাম নাতির কথা বললেন নাম জামাই কথা বললেন না উম্মত কে স্মরণ করালেন আমার উম্মতের নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন

যাতে গুমরা বলেন বলে গালি দেন বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাব্দিম এই শতকে মুক্ত ব্যাংকিং পরিকল্পনা তিনি দিবে আর সেটা ভিত্তি করে আজ সারা পৃথিবীতে অসংখ্য ইসলামী ব্যাংক আর রাস্তা করে গিয়েছে আলহামদুলিল্লাহ বলেন গালি দেওয়ার সময় একটু চিন্তা করে গাল দিয়ে যার সম্পর্কে সহ্য করতে পারে না আমার ইসলাম ঠিক আর বাইরে যা আছে সব ঠিক আপনি কি ঘির ব্যবসা পাইছেন নাকি যে আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায় আর কোন দোকানে খাঁটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এরকম মনে বড় বিজনেস করার কোন সুযোগ নাই কার সমালোচনা করছেন জীবনে কি করেছেন কি অবদান ইসলামের জন্য একদিন জেল খেটেছেন জরিমানা দিয়েছেন মান খেয়েছেন যার সমালোচনা করছেন তিনি তো ফাঁসির মঞ্চে চলেছেন তার লেখা বইগুলি চল্লিশটি ভাষায় সাদা হয়ে পৃথিবীর সর্বত্র ছড়িয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ বলে আপনারা বই লেখেন সারে না দামের বই পাঁচ টাকা দশ টাকা দামের বই লেখাটাকে সর্বস্বত্থ গ্রন্থকার কর্তৃক সংরক্ষিত একটা ফুল দিল পাঁচ টাকার কমে একটা ফুল দিতে চান না আর তিনি তার জীবনে সব রাখা বইগুলি বলি ইসলামী আন্দোলনের জন্য আল্লাহ হস্তে দান করে দিয়েছেন সৌদি আওয়ার্ড বাদশাহ ফাইসাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন বারো লক্ষ পাকিস্তানি রুপি ওনার কাছে যখন খবর এলো ইসলামে বিরাট অবদান রাখার জন্য এই আওয়াজ এসেছে হাত দিয়েছে একটা ধরে মনে হয় বললেন এতে যত টাকা আছে ব্যাংকে জমা করো আল্লাহ রস্ত ইসলামে আন্দোলনের দান করে দাও কার সমালোচনা করবো আপনি বললে আপনার জানাজা কয়জনে করবে আমি তখন লন্ডনে ছিলাম বিরক্ত হচ্ছেন না তো লন্ডনে খুররা মুরাদ সাহেব রহমতুল্লাহ আলাই পাকিস্তান জামাত ইসলামের ন্যায় আমি তিনি আমাকে টেলিফোন করলেন মামা সৈয়দ আবুল আলাহ মৌদুর রহমতুল্লাহ আলাই এনতে কাল করেছেন কাঁদাকাটি করলাম পরের দিন আমার ফ্লাইট ছিল জেদ্দার হিত্র এয়ারপোর্টে এসে দেখি অসংখ্য মানুষ মাথায় টুপি এত টুপি হলো মানুষ তো ভিত্র এয়ারপোর্টে থাকার কথা না জিজ্ঞেস করলাম কারণ কি তারা বললে মলনার লাশ এখানে আসবে আমরা এখানে জানাজা পড়ব ফ্লাইট চেঞ্জ করে করাচি চলে যাব আমি টিকেটের সাথে মিলিয়ে দেখলাম আমার সময় হয় না আমি জানাজা করতে গেলে প্লেন ফেল করব আমি চলে এলাম মনে দুঃখ নিয়ে মক্রেশ্বরী পৌঁছে গেলাম সেদিন ছিল শুক্রবার জুমান নামাজ পড়লাম নামাজের শেষ হওয়ার সাথে সাথে ইমামুল হারাম তিনি ঘোষণা করলেন হবে হয়েছে আমি শরী হলাম লক্ষ লক্ষ মানুষ কাবা সামনে নিয়ে তার জানাজা করলেন কাজের সমালোচনা করতে গেলে একটুখানি জিব্বা সংযত করবে তিনি আওলাদের বড় সরো ছিলেন কাজে সমালোচনা করতে গিয়ে পাইকারি দরে মুরিদ বাড়াবার জন্য নিজের পকেটে বেশি টাকা আনার জন্য আওলাদের সুরের সঙ্গে বেআ করবেন না সব থেকে মূল্যবান জিনিসের নাম সময় সব থেকে মূল্যবান জিনিসের নাম কি এবার বলেন এই পৃথিবীর মানুষ সব থেকে অপচয় করে কোন জিনিসে সময় সময়ের অপচয় আমরা যা করি আমি সেদিন পুলিশ লাইনে আমার একটা বক্তব্য ছিল কয়েক হাজার পুলিশ ছিল সেখানে জুমার জুমার আগে আমি বলছিলাম তাদের সামনে আজ বাড়িতে আজকে আপনাদেরকে ক্যালকুলেটর কম্পিউটার ক্যালকুলেটার না থাকে যদি কাগজ কলম হাতে নেন জীবনের পনেরো বছর বাদ দেন এখন আপনার বয়স এখন যা এই বয়সে প্রতিদিন ওই যৌবন প্রাপ্তির পর থেকে নিয়ে এই পর্যন্ত প্রতিদিন টেলিভিশনের সামনে নাটক দেখার জন্য সিনেমা দেখার জন্য ন্যাশনাল জিওগ্রাফি দেখার জন্য ডিসকভারি দেখার জন্য স্পোর্টস দেখার জন্য প্রতিদিন কয় ঘন্টা টিভির সামনে আপনি বসেন এরপরে আপনি এগুলিকে সপ্তাহে কয় ঘন্টা হয় মাসে কয় ঘন্টা হয় বছরে কয় ঘন্টা হয় বয়স এখন আপনার পঞ্চাশ বছর পনেরো বছর বাদ দেন পঁয়ত্রিশ বছর হিসাব করেন কয় বছর আপনি টেলিভিশনের সামনে বসা ছিলেন আমার কথা কি মাথায় ঢুকছে কয় বছর টেলিভিশন আর সিনেমা হলে বসাছিলেন ছিলেন চায়ের দোকানে গল্প করতে গিয়ে আড্ডা মারতে গিয়ে কতটা সময় নষ্ট করেছেন রবীন্দ্রনাথ যতীন্দ্রনাথ জবিনাথ তারপরে আর কি এই যে শরৎচন্দ্র এই সমস্ত এই নাম মনে আসলো কবি সাহিত্যিক ঔপন্যাসিক নাট্যকার তাদের বইপত্র গল্পের বই ভূতের গল্প এই সমস্ত গল্পের বই পড়িয়া জীবনে কতটা সময় নষ্ট করেছেন সবগুলি এক জায়গায় করেন সবগুলি এক জায়গায় করেন এরপরে আপনার চোখ সানা বড় হয়ে যাবে দেখতে পাবেন আপনার জীবনে উল্লেখযোগ্য পঁয়ত্রিশ বছরে কম করে হলো বিশ বা পঁচিশ বছর অপচয় হয়ে গেছে নষ্ট হয়ে গেছে জীবনের সব থেকে মূল্যবান সময়গুলি নষ্ট করে ফেলেছি আমরা আল্লাহ পাক বলেছেন পরীক্ষা নেওয়ার জন্যই এই পৃথিবীতে দিয়েছিলাম এখন ওর পরীক্ষা ছাত্রের পরীক্ষার সময় তিন ঘন্টা রেজাল্ট আউট হবে এখন আর আপনার আমার পরীক্ষা জন্ম থেকে শুরু মৃত্যু পর্যন্ত কিন্তু রেজাল্ট এখানে আউট হবে না রেজাল্ট আউট হবে কোথায় কেয়ামতের দিন কোথায় হবে হতেই হবে কেয়ামতের দিন সেদিন এই পৃথিবীতে তারা ভালো কাজ করবে ভালো কাজের জন্য আল্লাহ পুরস্কার দিবেন আনন্দ কাজ যারা করবে তাদের জন্য তিরস্কার তারা পাবেই এই জন্য বিচার কেয়ামত হওয়া বিচার হওয়া এটা বিবেকের দাবি এটা জ্ঞানের দাবি যারা বুদ্ধিজীবী দাবি করে কপাল পড়া এটা বোঝে না এদের মাথার মধ্যে এটা ঢোকে না ঠিক কিনা বলো প্রিয় ভাই সব কেয়ামত হবে এবং কেয়ামতে আল্লাহর দরবারে আমাদের সকলকে উঠতে হবে এটা কোনো সন্দেহের অবকাশ এবার দেখেন আল্লাহ পাক এবার যুক্তি দিয়ে বোঝাচ্ছেন সুবাহ আল্লাহ বলেন তোমরা যারা বলো যে মরে যাব। পচে যাব মাটির সাথে মিশে যাব আবার চিন্তা হব কেমনে আল্লাহ বলে কেমনে চিন্তা হব বুঝাই চবহাত আল্লাহ বলে আল্লাহ ৰবুল আলামিন বলেন পৰেন আল্লাহ হুল্লাদি আর সাহাবা ৰিয়া ইলা চি ৰো চাহাদা ফা আল্লাপাক বলেন লক্ষ্য করে দেখো সমুদ্রের লবণর্থ পানিগুলি বাষ্প আকারে মেঘ মালায় পরিণত করে দেই আর বাতাসকে হুকুম করি মেঘটাকে টেনে নিয়ে যাও অমুক জায়গায় আল্লাহ যেখানে বৃষ্টি দিতে চান বাতাস মেঘকে ঠেলে নিয়ে সেখানে নিয়ে আসে বৃষ্টির পানিগুলি পড়ল আল্লাপাক বলেন আকাশের শি বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে আমি জিন্দা করে দিলাম আরন্দ বাঁদা বা এই মৃত্যুর জমিনকে আমি জিন্দা করলাম সেখানে তুমি বীজ বপন করলে সেই বীজগুলি বীজের মাথা ফাটাইয়া সারাগুলি কে বার করে দিল মাটির আস্তরণ মাটির আস্তরনের মধ্যে কদুর বিচি লাউর বিচি আপনারা কদুকন্যা লাউ বলেন যেটাই হোক বুঝলি হইল কদু অথবা লাউ একই কথা অথবা যে কোনো সবজি উদ্ভিদ এর চারা এর বীজ মাটিতে দেওয়া হলো মাটিটা ফেটে চারা যে পাতা দুটা বেরিয়ে আসলো এই পাতা তাহলে মাটিটা ফাটাইয়া পাতা দুটা বাইর করে দিল কে বলে মরা জমিন থেকে মরা জমিনে বৃষ্টি পানি দিয়ে জমিনটাকে জিন্দা করে তার ভিতর থেকে আমি এভাবে করে জিন্দা করি উদ্ভিদগুলিকে জিন্দা করে দেই ঠিক একইভাবে এইভাবে করে কেমাতে তোমাদেরকে উঠানো হবে লাল শাক দেখছেন লাল শাক খান না আপনারা বিচিগুলো ছোট ছোট বিচিগুলি ছড়ায় দেন দেখবেন দিনের মধ্যে মাটির থেকে সব উদ্গত হয়ে যাবে আল্লাহ আল্লাপাক এই পৃথিবীতে আমাদের সৃষ্টি করেছিলেন কবরের মধ্যে আমরা চলে যাব। সে কবর কি হাসর ইত্যাদি বলবো ইনশাল্লাহ ধীরে ধীরে তো মাটির ভিতর থেকে এই গাছগুলি চারাগুলি যেভাবে উদ্গত হয় আল্লাহ পাক বলছেন এইভাবে করে আমি তোমাদেরকে জিন্দা করব আবার উঠাবো এতে কোনো সন্দেহ নাই সুহান আল্লাহ রব্বুল আলমিন দৃষ্টান্ত দিয়ে বুঝাচ্ছেন আলামিয়া কোন বলেন মানুষকে নিকৃষ্টতম মাতৃকর্মে নিক্ষিপ্ত এক ফোঁটা পানি ছিল না আমি তার থেকে আকার আকৃতি দিয়ে সুগঠিত করে মানুষের আকার দান দান করেছি আর মায়ের পিঠের ভিতরে আমি নারী আর পুরুষ বানাইছি কন্যা সন্তান এবং পুত্র সন্তান বানাইছি সুহান আল্লাহ এখন মাংসে কয় যে আমরাও পারি এই যে ক্লোনিং সিস্টেম একটা শুরু হয়েছে শুনছেন আপনারা কথা না কইলে বুঝি কি ক্লোনিং পদ্ধতি এটি ক্লোনিং পদ্ধতি বিজ্ঞানীরা যারাই কাজটা করতেছে তারা বিশ্ব সভ্যতাকে বিরস্ত করার একটি মারাত্মক কাজে তারা হাত দিয়েছে ক্লোনিং পদ্ধতিতে যে যা কিছু তৈরি হয় এর আগে ভেড়ার বাচ্চা হয়েছে ছাগলের বাচ্চা বানাইছে সেগুলি তার মায়ের মতোই হয়েছে অথবা পিতার মতো হয়েছে পিতার ডিএনএ নিয়ে একটা পুরুষ জাতীয় জন্তুর ডিএনএ অথবা স্ত্রী জাতীয় একটি জন্তুর ডিএনএ নিয়ে তারপরে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সন্তান এই বাচ্চা উৎপাদনের ব্যবস্থা তারা শুরু করেছে পশু দিয়ে এরপরে মানুষ এভাবে করা যায় কিনা সেই চিন্তা তারা করেছে ইতিমধ্যে নাকি দুটো বাচ্চা হয়েছে এটা সত্য না মিথ্যা এখনো যাচাই করা যায় নাই কিন্তু পশুর থেকে যেগুলো হয়েছে সবগুলি রোগ নিয়ে আসছে পৃথিবীতে গেল এক নম্বর কথা দুই নম্বরে ডিএনএ মাধ্যমে যে মানব শিশু পয়দা হয় তার সবগুলি তার মায়ের অনুকরণে হয় একেবারে অবিকল মায়ের চেহারা নিয়ে আসতেছে অবিকল পিতার চেহারা নিয়ে আসতেছে চিন্তা করুন এই মেয়ে যখন বয়স প্রাপ্ত হবে তখন তার পিতা কি করে বুঝবে তার বউকনটা আব মেकुंठ কথা শুনতেছেন পিতার অবিকল চেহারা নিয়ে একটা সন্তান আসলো এখন সন্তান বড় হয়েছে তার মা কি করে বুঝবে যে আমার স্বামী আসছে আমার ছেলে আসছে মানুষের এই হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন এই পৃথিবীতে একটা মানুষের চেহারার সাথে আরেকটা একটা মানুষের মিল গলার আওয়াজেরও মিল নাই যতই নকল করার চেষ্টা করুক একজন আরেকজনের ধরা পড়ে ঠিক কিনা কর ধরা পড়বেই গলার আওয়াজের যদি মিল থাকতো কি হইতো এই যে মাহফিল আসছেন আপনার অসংখ্যে বউ আছে বাড়ি আপনার অবিকল আপনার আওয়াজের মতো একজন গলার আওয়াজ ঠিক একই একই রকম আপনার ঘরের দরজা কাছে বলতো শুনছো আমি আসছি দরজা খুলে দাও তারপর দরজা খুললে কি হইতো চিন্তা করে সোহানালা বলবেন না সুতরাং করতে যারা মানুষ বানাবার চেষ্টা করছে বিশ্ব সভ্যতাকে ধ্বংস করার জন্য নৈতিকতার বাঁধকে ভেঙে